আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ। উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার 11 নং গোপালপুর ইউনিয়নের 9টি ওয়ার্ড কমিটির নির্বাচন। বিকাল 3 ঘটিকায় শুরু হয়ে নিরবচ্ছিন্নভাবে 4টা 30 মিনিট পর্যন্ত সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হয় শ্যামপুরহাট চত্বরে। নির্বাচন পরিচালনার দায়িত্বে ছিলেন রংপুর জেলা বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক লিটন পারভেজ, সদস্য মঈন উদ্দিন ও রাজীব চৌধুরী। আইন শৃঙ্খলার দায়িত্বে ছিলেন গোপালপুর ইউনিয়নের গ্রাম পুলিশ বাহিনী। দীর্ঘদিন পর সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে ভোটাররা আনন্দিত, পাশাপাশি প্রার্থীরাও সন্তুষ্টি প্রকাশ করেন।
11 নম্বর গোপালপুর ইউনিয়নের সাবেক কমিটির সিনিয়র সহ সভাপতি। আমি 7 নম্বর ওয়ার্ডের জাতীয়তাবাদী দল বিএনপির ওয়ার্ড কমিটির সভাপতি পদে দাঁড়িয়েছি। এ যাবত সুষ্ঠুভাবে ভোট হয়েছে। আমি জয়ের জন্য আশাপ্রাপ্ত।
সুষ্ঠু হয়েছে?
ভোট ইনশাল্লাহ সুষ্ঠু হয়েছে।
সুষ্ঠু? খুশি?
News desk, ZH television.